ধরেন যদি কোনো AI টুল আপনার হয়ে কোডিং করে, এরর ফিক্স করে আর আপনাকে আইডিয়াও জেনারেট করে, তো কেমন হবে? হ্যাঁ, AI টুল কোডিংকে এত সহজ বানিয়েছে যে আপনি মোবাইল অ্যাপ, ওয়েবসাইট, সফটওয়্যার বানানো এখন মিনিটের কাজ হয়ে পড়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন AI টুল সবচেয়ে ভালো এবং কস্ট ফ্রি? কোন AI টুল কোডিংকে সহজ করবে? এই ভিডিওতে আমরা কম্পেয়ার করব তিন powerful AI tools, Cursor AI, Windsurf AI, VS Code AI। কম্পেয়ারের সাথে সাথে আমরা প্র্যাকটিক্যালি প্রজেক্ট বানিয়েও দেখাবো। হ্যাঁ, আমরা একটা ই-কমার্স ওয়েবসাইট বানাবো এবং দেখব কোন AI টুল আমাদের সবচাইতে ভালো এবং ইফিসিয়েন্ট ই-কমার্স ওয়েবসাইট প্রোভাইড করে। এই ভিডিওর শেষে এমন একটি টিপস দেব যাতে আপনারা খুব ফ্রিতে AI টুলগুলো ইউজ করতে পারেন।
এটা হচ্ছে VS Code Copilot। এখানে হচ্ছে আমরা অনেক কিছু আমাদের কোডগুলো করতে পারবো এবং এটা হচ্ছে আমাদের windsurf এর ইউজার ইন্টারফেস। এখানে হচ্ছে আমরা এআইটাকে ইনক্লুড করতে পারবো। সো আমরা এখানে কোড করব। কোড করার আগে আমরা সবগুলোর সাথে কম্পেয়ার করে দিচ্ছি যে কোনটা আসলে কি প্রোভাইড করছে। ফার্স্ট অফ অল আমরা VS Code দেখব। VS Code-এর মধ্যে ইউজার ইন্টারফেস এভাবে থাকবে। আমরা যখন cursor করব কিংবা উইন্ডোজ এল দিব, তখন হচ্ছে আমরা একটা AI পেয়ে যাব, যেটা হচ্ছে কোপাইলট, যেটা আমরা সর্বপ্রথম এখানে দেখব না। সর্বপ্রথম আমাদের এইভাবে থাকবে। আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে চলে আসবে। সো এখানে হচ্ছে আমরা অনেক কিছু অ্যাড করতে পারবো। এখানে আমাদের হচ্ছে GPT 4.0 দেওয়া আছে, 4.0 যেটা আমরা হচ্ছে এখান থেকে ক্লাউড যেটা 3.5 এটা ইউজ করতে পারি। ওকে, সো ক্লাউড ইউজ করবো আমরা এটা ক্রস করে দিচ্ছি। সো ক্লাউড ইউজ করলে আমরা এখান থেকে যে কোনো কিছু আমাদের প্রোভাইড করবে আমাদের এই ক্লাউডটা। অর্থাৎ আমরা যদি কোনো কোড করতে চাই কিংবা আমরা বাগস ফিক্স করতে চাই কিংবা আমরা আমাদের অ্যাড্রেস দিয়ে আমরা আমাদের সবগুলো কোডের যেই জিনিসগুলো রয়েছে, যেমন হচ্ছে কোডের যে কোনো ফাইল আমরা এখানে ইম্পোর্ট করে সেখানে বাগস ফিক্স করতে পারবো। ওকে, এটা হচ্ছে আমাদের VS কোডের কো পাইলটটা। এখানে হচ্ছে VS Code AI। এরপরে হচ্ছে windsurf। উইন্ডসার্ফের মধ্যে আমরা কি করতে পারবো, এখানে হচ্ছে সর্বপ্রথম এটা থাকবে না, আমরা এটাকে এখানে দিয়ে দিব। আমরা কন্ট্রোল এল দেওয়ার সাথে সাথে এটা চলে আসবে। আসার পরে আমরা এখান থেকে কি কি করতে পারবো, এটা কিছুটা VS কোডের মতোই। সো আমরা এখানে হচ্ছে অ্যাড্রেস দিয়ে আমরা আমাদের ফাইলগুলোকে জেনারেট করতে পারবো এবং ফাইলগুলোর বাগ ফিক্স করতে পারবো, কি কি বাগ থাকে আমরা সেটা বলে দিতে পারবো। এখান থেকে চাইলে ইমেজ দিতে পারবো, আমরা এখান থেকে ইমেজ দিয়ে দিতে পারবো। তারপর হচ্ছে আমরা এখানে হচ্ছে আমাদের ফিল্টারগুলো অ্যাড করতে পারবো। এখানেও আমরা অনেকগুলো AI পেয়ে যাব, যেখানে হচ্ছে ক্লাউড 3.5 এটা আমরা নিব, কারণ হচ্ছে এটা সবচাইতে বেশি পাওয়ারফুল। আমরা GPT 4ও নিতে পারি, কিন্তু আমরা ক্লাউড নিব কারণ এটা কোডিংয়ের জন্য সবচাইতে ভালো পাওয়ারফুল।
এবার আসা যাক cursor. cursor এর মধ্যে আমরা এটা পাবো না, আমরা সর্বপ্রথম এটা পাবো না, এটা থাকবে না। আমরা হচ্ছে উইন্ডোজ শিফট এল দিব, এটা চলে আসবে। ওকে, এখানে আসার পরে আমরা কি কি পাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে অনেকগুলো AI পেয়ে যাব। এখানে আমরা ক্লাউড 3.5 ইউজ করতে পারি এবং হচ্ছে এখান থেকে আমরা ক্লাউড 3.7ও ইউজ করতে পারি। যদি একটা কথা বলে রাখা ভালো, এগুলোর মধ্যে সবচেয়ে ফ্রি যেটা আমরা কস্ট অফ ফ্রি ইউজ করতে পারবো সেটা হচ্ছে আমাদের VS কোডের যে এআইটা রয়েছে কোপাইলটটা, সেটা। ওকে, এরপরে আসার পরে আমরা এখানে হচ্ছে এজেন্টগুলো সেট আপ করতে পারবো। আমরা আমাদের নিজস্ব ফ্রি যখন ইউজ করবো কীভাবে ইউজ করবো সেটা আমি লাস্টে বলে দিব আপনাদেরকে। সো এখান থেকেও আমরা GPT-4o use করতে পারবো। ওকে, সো এখান থেকে আমরা সবগুলো কোড করতে পারবো। তো চলুন এবার আমরা ফাইল ক্রিয়েট করি। ফাইল ক্রিয়েট করে দেখি আমাদের এখান থেকে আমরা কীভাবে একটা ই-কমার্স ওয়েবসাইট ক্রিয়েট করব। সেটার জন্য আমরা একটা প্রম্পট ইউজ করব, যে প্রম্পটটা আমি আপনাদেরকে কমেন্ট সেকশানে দিয়ে দেবো এবং হচ্ছে আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। ওকে, আমরা তিনটে ফাইল ক্রিয়েট করে ফেললাম, একটা হচ্ছে VS Code AI এবং হচ্ছে windsurf AI এবং হচ্ছে cursor AI। So এরপরে আমরা কি করব, আমরা আমাদের এডিটরে চলে যাব। ওকে, তো আমরা আমাদের ফাইলগুলো VS কোডের জন্য VS কোডের ফাইল এবং হচ্ছে windsurf জন্য windsurf ফাইল এবং হচ্ছে এখানে হচ্ছে cursor এর জন্য আমরা cursor এর ফাইলগুলো ক্রিয়েট করে দিব। ক্রিয়েট করে নিলাম। এখন হচ্ছে আমরা কি করব, এখানে হচ্ছে আমাদের যে ফর্মটা রয়েছে আমরা সর্বপ্রথম হচ্ছে আমাদের VS কোডের AI কোপাইলটে চলে যাব এবং হচ্ছে আমরা আমাদের ফর্মটাকে পেস্ট করে দিব VS কোডের জন্য। এই ফর্মটা আমি আপনাদেরকে দিয়ে দেব এবং হচ্ছে windsurf জন্য আমরা ফর্মটা পেস্ট করে দিব এবং হচ্ছে আমরা আমাদের cursor এর মধ্যে ফর্মটা পেস্ট করে দেব। সো পেস্ট করার সাথে সাথে সে হচ্ছে আমাদের এখানে জেনারেট করা শুরু করবে এবং হচ্ছে অলরেডি আমাদের windsurfটা জেনারেট করা শুরু করেছে। আমাদের এখানে হচ্ছে আমাদের VS কোডটা জেনারেট করে দিচ্ছে এবং হচ্ছে আমাদের এখানে cursor টাও জেনারেট করছে। ওকে, নাইস। আমাদের এখানে খুব সুন্দরভাবে index.html generate করে ফেলছে এবং হচ্ছে windsurfটা তার index.html generate করার পরে সে হচ্ছে style.css generate করছে। আমরা যদি এটাকে একটু বড় করি তাহলে হচ্ছে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি যে আমাদের VS কোডটা কমপ্লিট করে ফেলেছে সবকিছু, কি কি দিয়েছে, ফুটার, হেডার, নেভিগেশন সবকিছু। আমরা যদি VS কোডটা আগে দেখি তাহলে হচ্ছে VS কোডটাকে আমরা একটু লং করে নিয়েছি এবং হচ্ছে হেডার, HTML, ফুটার এবং ডাটা, এখানে পেজেস রয়েছে, অ্যাবাউট আস, ইন্ডেক্স খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো আমরা এখানে ওপেন উইথ লাইভ সার্ভার করব। ওপেন উইথ লাইভ সার্ভারের জন্য আপনাদের অবশ্যই এক্সটেনশন নামানো থাকা দরকার, যেটা হচ্ছে লাইভ সার্ভার নামে। ওকে, তো আমরা কি করব, আমরা এটাকে ওপেন উইথ লাইভ সার্ভার দিব। ও আমরা দেখতে পাচ্ছি যে ও কিছুই করেনি, হ্যাঁ, একেবারে সিম্পল কোড দিয়েছে আমাদেরকে, শুধুমাত্র কার্ড index.html আমাদের কি কোড দিয়েছে, খুবই অল্প কোড দিয়েছে। আমরা যদি ওপেন উইথ লাইভ সার্ভার দিই, আমরা প্রত্যেকটার সাথে কম্পেয়ার করব। ওকে, দেখুন সে কি দিয়েছে আমাদের এখানে, শুধুমাত্র H1 দিয়ে দিয়েছে এবং হচ্ছে প্রোডাক্ট দিয়েছে এবং হচ্ছে P দিয়েছে, কোনো প্রোডাক্ট দেয়নি। এটা কোনো ই-কমার্সের মতো দেখাই যাচ্ছে না। আমরা শপ নাওতে গেলাম, ও কি দিয়েছে আমাদেরকে, VS কোডের কোপাইলটটা একেবারে সিম্পল কোড, যেটা একেবারেই কোনো ই-কমার্স সাইটের মতোই লাগছে না। সো চলুন আমরা এটা ক্রস করে দিচ্ছি এবং হচ্ছে আমরা দেখব হচ্ছে আমাদের windsurf আমাদেরকে কি দিয়েছে, আমরা একটু বড় করব। নাইস, সে অনেকগুলো CSS দিয়েছে, সে জাভাস্ক্রিপ্ট দিয়েছে, সে অনেক বড় একটা HTML দিয়েছে এবং আমাদেরকে হচ্ছে এগুলো অ্যাকসেপ্ট করতে হবে। আমরা অ্যাকসেপ্ট করে দিলাম। আমরা জাভাস্ক্রিপ্টে যাব, অ্যাকসেপ্ট অল চেঞ্জেস করে দিব, CSS যাব, স্টেপ করে দিব এবং হচ্ছে আমরা এখান থেকে ওপেন উইথ লাইভ সার্ভার দিব, কিন্তু আমাদেরকে এক্সটেনশন নামাতে হবে সর্বপ্রথম লাইভ সার্ভার, এই যে আমাদের লাইভ সার্ভারটা চলে আসছে। আমরা এটাকে নামাবো, আমরা এটাকেও নামাতে পারি। ওকে, আমাদের লাইভ সার্ভার চলে আসছে। আমরা এবার এখানে যাব, আমরা এখানে ক্লিক করব। সরি, আমাদের এখন ওপেন ইনস্টলিং হচ্ছে, এখন ইনস্টলিং হচ্ছে। ওকে, ইনস্টল হয়ে গিয়েছে। এখন যদি আমরা যাই, আমরা আমাদের index.html এ যাব, আমরা ওপেন উইথ লাইভ সার্ভার করব, আমরা দেখব আমাদের কোডটা কেমন দেখাচ্ছে। নাইস, চমৎকার চমৎকার। দেখুন, আপনি একটু দেখুন, সে আমাদেরকে হেডার দিয়েছে, কার্ড দিয়েছে এবং হচ্ছে জিরো প্রোডাক্ট অ্যাডেড। হ্যাঁ, এখানে হচ্ছে প্রোডাক্ট পেজ দিয়েছে। আমরা একটু কাট করলে এখানে অ্যাড হয়ে যাচ্ছে। দেখুন দুইটা প্রোডাক্ট অ্যাড হয়েছে। আমরা এখানে আবার অ্যাড করলে তিনটা হয়ে যাচ্ছে। অ্যাবাউট পেজ দিয়েছে আমাদেরকে এবং হচ্ছে product page, contact page, contact page ও আপাতত দেয়নি, ও আচ্ছা সে নিচে কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে। নাইস, খুব সুন্দর একটা শপ নাওতে ক্লিক করলে সে এখানে দিয়ে দিচ্ছে। অর্থাৎ এটা একটি ই-কমার্সের মতো হেডার পেজ দেখা যাচ্ছে এবং হচ্ছে হেডার, স্লাইডার এবং হচ্ছে এখানে অনেকগুলো আমাদের প্রোডাক্ট রয়েছে। So windsurf is better.
নাইস, ওকে, আমরা সন্তুষ্ট windsurf উপর। এবার আমরা চলুন দেখি আমাদের বেস্ট যেটা আমরা জানি cursor AI, সেটা আমাদেরকে কি দিয়েছে। আমরা অ্যাকসেপ্ট করে দেব, আমরা এখান থেকে অ্যাকসেপ্ট করে দিব, cart.js accept করে দিব, আমরা product.js accept করে দিব, name.css আমরা অ্যাকসেপ্ট করে দিব, এবং হচ্ছে আমাদের HTML ফাইলটা হচ্ছে এটা। সো চলুন আমরা ওপেন করি, ওপেন উইথ লাইভ সার্ভারে চলে যাব। ইয়েস, অ্যালো করে দিলাম, ওকে, সে চলে আসলো। ওয়াও, এবার কিন্তু আরো চমৎকার, আরো চমৎকার স্টাইল। দেখুন, সে আমাদেরকে হেডার দিয়েছে, একটা সুন্দর স্লাইডার দিয়েছে, হিরো সেকশন যেখানে আমরা শপ নাও আগের মতো দিলে এখানে প্রোডাক্টগুলো আরও সুন্দর দেখাচ্ছে। একটু কাট করলে এখানে একটু কাট হয়ে যাচ্ছে। ওয়াও, কাট পেজটাও সুন্দর মতো দিয়েছে। আমরা এখানে গেলেও একটু কাট করতে পারি, দেখুন দুইটা হয়ে গিয়েছে, মাইনাস করে দিলাম, মাইনাস করে চলে গেল। তারপর হচ্ছে এটা এখান থেকে ক্রস করে দিলাম, তারপর এখানে একটু কাট দিব, একটু কাট দিব, একটু কাট দিব, একটু কাট দিব, সবগুলো কাট দেওয়ার পরে এখানে সবগুলো চলে আসছে। প্রসেস টু চেক আউট, আমরা ওকে দিলে এই সবগুলো চলে যাবে মেবি। ওয়াও, অর্থাৎ ডাটা ব্যাকএন্ডে পাঠানো হয়েছে। নাইস। সো এই সব কিছু কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করলাম। এখন হচ্ছে আপনি কিভাবে এগুলো ফ্রিতে ইউজ করবেন। ফার্স্ট অফ অল আপনি আমরা যেই কোপাইলট ইউজ করেছিলাম আমাদের VS কোডে, সেটা কিন্তু একদম কস্ট অফ ফ্রি। আপনি তো দেখেছেন কেমন কোড দিয়েছে, একেবারেই অবস্থা খারাপ। কিন্তু windsurf আমাদেরকে খুব ভালো কোড দিয়েছে, এর থেকে সবচাইতে বেশি ভালো দিয়েছে আমাদের কোন code? Cursor AI. Okay, so এই কোডগুলো আমাদের এখানে সেভ হয়ে আছে, সে কী কী দিল সব কিছু সেভ হয়ে আছে। কিন্তু আমরা যদি এইখানে দেখি আমাদের কিছুই সেভ হওয়া নাই, শুধুমাত্র একটা ফাইলে আমাদের ডিজার্ভ করে দিয়েছে। এবং হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনি কীভাবে এগুলো ইউজ করতে পারেন ফ্রিতে সেগুলো দেখিয়ে দেব। এবং আমাদের পাইথনের একটা আলটিমেটাম কোর্স আসছে, সেটাও আমি আপনাদেরকে ফ্রিতে দিব। এবং হচ্ছে আমরা পাইথনের পরে জ্যাঙ্গো শিখব, আমরা হচ্ছে পাইথনের রেস্টফুল এপিআই শিখব কীভাবে করা হয়, পাইথন এপিআই যে জ্যাঙ্গো রয়েছে সেগুলো শিখবো এপিআই কানেক্ট করে। So stay tuned.